সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোটুবি ইসলামিয়া কওমি মাদ্রাসা, যার অবস্থান মোটুবি বজরা Sonaimuri তে। আমি মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে দেশে বিদেশে অবস্থানরত সকল মুমিন মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাইতেছি যে আমরা বিগত কয়েক মাস থেকে মাদ্রাসার বহুতল ভবনের কাজ শুরু করছি। এই কাজ শুরু করতে গিয়ে আমাদের এই পর্যন্ত প্রায় 20 লক্ষ টাকা বা তারও একটু অধিক খরচ হয়ে গেছে এবং প্রথম ছাদ পর্যন্ত আমাদের জন্য আরও 20 লক্ষ টাকার প্রয়োজন। এই বিধায় আপনাদের দেশে বিদেশে অবস্থানরত সকল মুমিন মুসলমানের সহযোগিতা চাইতেছি, সকলের দোয়া চাইতেছি। আমাদের মাদ্রাসার এই পর্যন্ত আমরা কাজ করতে গিয়ে প্রায় 20 লক্ষ টাকা বা তার অধিক খরচ হয়ে গেছে এবং প্রথম ছাদ পর্যন্ত আমাদের আরও 20 লক্ষ টাকার প্রয়োজন। এবং এই কাজের জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনাদের সকলের সহযোগিতা হয়তো আমাদের কাজটাকে অগ্রগামী করা, কাজটাকে পরিপূর্ণ করা সহজ হবে। তাই আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করি। আল্লাহ পাক আপনাদের সকলকে তৌফিক দান করুক, সকলকে সুস্বাস্থ্য নসিব করুক, সকলের রুজি রোজগারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকল বালা মুসিবত থেকে হেফাজত করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, শুভাকাঙ্ক্ষী, বজরা ইউনিয়নের 8 নং ওয়ার্ডের অন্তর্গত মুটুবি গ্রামে, মুটুবি মধ্যপাড়ায় ইসলামিয়া কওমি মাদ্রাসার আমাদের চারতলা ভবনের প্রায় 5 শতক জায়গার উপরে নির্মাণ কাজ চলছে আজ এক বছর থেকে। গত এক বছর থেকে প্রায় আমরা 30 লক্ষ টাকার কাজ করিয়েছি। আমাদের এই ভবনের প্রথম ছাদ পর্যন্ত আমাদের এখনো প্রায় 15 থেকে 20 লক্ষ টাকার কাজ প্রয়োজন। তো আমাদের ইতিমধ্যেই America, Europe, middle east, দেশে যারা ব্যবসায়ী, সর্বস্তরের মানুষ হাত বাড়িয়ে দেওয়াতে এই পর্যন্ত এই কাজটুকু সম্পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, অত্র অঞ্চল পাশাপাশি পরিচিত অনেক প্রবাসী বিভিন্ন এলাকার যারা আমাদের খোঁজ খবর পেয়েছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তো আমরা মসজিদের পক্ষ থেকে আজকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মাদ্রাসার পক্ষ থেকে, আমরা যেন সামনের কাজটাকে, দ্বীনের এই কাজটাকে যেন ভালোভাবে আঞ্জাম দিতে পারি, আমরা যেন বাচ্চাদেরকে খুব দ্রুত একটি সুন্দর ব্যবস্থাপনা দিতে পারি। এই জন্যে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি। সবাইকে যেন তার দানের উসিলায় আল্লাহ যেন তার যার যার সমস্যাগুলো সমাধান করে দেয়, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং তাদের রিজিকের আরো বেশি বরকত দেয়। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। সবাই আসলে এই দানের উসিলায় আল্লাহ মানুষকে বিভিন্ন মুসিবত থেকে উদ্ধার করে। আমরা চাই আমাদের প্রত্যেকে যেন যে যার অবস্থান থেকে হাত বাড়িয়ে দিই, কেউ মাল দিয়ে, কেউ নগদ টাকা দিয়ে, যেভাবে সহযোগিতা করে। আমাদের অনেকের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছেন, তাদের কবরের জন্যে, তাদের শান্তির জন্যে, জান্নাতের জন্য আমরা যেন আশা করে আমরা দানের হাতকে বাড়িয়ে দিই। আমি সবাইকে যে যেখান থেকে দেখেছেন, আমাদের মাদ্রাসার নির্ধারিত অ্যাকাউন্ট আছে, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, একটি বিকাশ নম্বর আছে, সেটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখানে দান পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের নামে রিসিট কেটে সেটাও পৌঁছিয়ে দেব। আমি সবাই সুস্থতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।